শুভেচ্ছা জানবেন। আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের সার্বিক ইস্যু নিয়ে এবং নির্বাচন পরিস্থিতি নিয়ে এবং বিএনপি এবং উপদেষ্টাদের মধ্যে যে একটি দ্বন্দ্ব দেখা যাচ্ছে বা মতপার্থক্য দেখা যাচ্ছে, সেটা নিয়ে আলোচনা করব। হঠাৎ করে এরকম মতপার্থক্য দেখার কারণ কি? যখন বাংলাদেশের এই পরিস্থিতি 5ই আগস্টের পরে শুরু হয়েছে, 8ই আগস্ট হচ্ছে বর্তমান উপদেষ্টারা শপথ গ্রহণ করেছে, তখন থেকে বিএনপি সহ সকল দলগুলো এই উপদেষ্টাদেরকে, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছেন এবং সেইভাবেই হচ্ছে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন এবং তাদেরকে সার্বিকভাবে অবশ্যই সহযোগিতা করে যাচ্ছেন। তা নাহলে তিনি এই 10 মাস কিভাবে কাজ করে যাচ্ছেন? হঠাৎ 25 তারিখের মিটিংয়ের পরে বিএনপি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার পরে পরিস্থিতিটা একটু ভিন্ন হয়ে গেছে। হঠাৎ করে প্রধান উপদেষ্টা 25 তারিখের আগে পদত্যাগ করতে চাইলেন, তাও পদত্যাগ হচ্ছে কোনো মিডিয়ায় না এসে একটি সংগঠনের একজন নেতার মাধ্যমে প্রচারণা হয়েছে। এসে যেমন হচ্ছে এনসিপির যিনি আহ্বায়ক আছেন নাহিদ ইসলাম, তার মাধ্যমে প্রচারণা হয়েছে যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন, কারণ হচ্ছে সে নানান কারণে হচ্ছে কাজ করতে পারছেন না। বিভিন্ন পরিস্থিতিতে যদি তাকে কাজ করতে না দেওয়া হয় তাহলে সে পদত্যাগ করবে। এটা কোনো মিডিয়ায় বা কোনো যে সচরাচর যে মাধ্যমগুলোতে প্রধান উপদেষ্টার নিউজ আসে সেভাবে আসেনি, তথ্যটা আসছে অন্যভাবে। তখন থেকেই হচ্ছে বিভিন্ন টালমাটাল অবস্থা শুরু হয়েছে। বিভিন্ন লোকজন বিভিন্নভাবে কথা বলে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা বিভিন্নভাবে কথা, এই জিনিসগুলো ব্যাখ্যা দিতেছে। তারপর থেকে হচ্ছে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করার জন্য আহ্বান করা হয়েছে। এর মধ্যে মে মাসের 25 তারিখ হচ্ছে এনসিপি, জামাত এবং বিএনপি তারা বৈঠক করেছেন প্রধান উপদেষ্টার সাথে। এই বৈঠক করার পরে হচ্ছে একটু এলোমেলো মনে হচ্ছে এবং সেটার হচ্ছে আমরা কিছু সাইন সিমটম হচ্ছে বলবো। আমরা 25 তারিখের পরে সাক্ষাৎ করার পরে একটি ভিডিও নিউজ আপনারা দেখে থাকবেন, গোলাম মাওলা রনি, যিনি সাবেক সাংসদ ছিলেন, তিনি তার একটি ভিডিওতে বলেছিলেন যে বিএনপির এই শীর্ষ স্থানীয় নেতাদের সাথে যেরকম আন্তরিকতা থাকা দরকার ছিল এবং সেখানে প্রধান উপদেষ্টার সাথে যে ব্যক্তিত্ব থাকার কথা ছিল, আসলে তারা সেরকম কোনো ব্যক্তিত্ব ছিল না এবং সেরকম একটা আন্তরিকতাও ছিল না। আমরা গোলাম মাওলা রনির যে সাবেক সাংসদ, তার ভিডিওতে আমরা জিনিসগুলো দেখতে পারবো।
যমুনাতে।
প্রধান উপদেষ্টার যে আহ্বান, তার অফিস থেকে যে নিমন্ত্রণ, সেই নিমন্ত্রণে যারা উপস্থিত হয়েছিলেন, সেই উপস্থিতির মধ্যে যে সকল বিষয় আলোচিত হয়েছে এবং তাদের মধ্যে যে সকল আচরণ লক্ষ্য করা গেছে বৈঠকের সময় এবং বৈঠকের পরে, এবং প্রধান উপদেষ্টার সঙ্গে তারা যখন বৈঠক করছিলেন, ঠিক সেই সময় যে ছবি সংবাদপত্রে আসে, সে সকল ছবির যে বডি ল্যাঙ্গুয়েজ, তা দেখে যে কোনো মানুষই বুঝতে পারে যে ওখানে একটা রুদ্ধশ্বাস পরিবেশ এবং পরিস্থিতি ছিল। ওখানে যারা উপস্থিত ছিলেন তারা ভীষণ রকম বিব্রত ছিলেন এবং তাদের সঙ্গে যে ধরনের আচরণ করা হয়েছে, কথাবার্তা বলা হয়েছে, তার মধ্যে আন্তরিকতার কোনো লেশ ছিল বলে ছবিতে সেটা মনে হয়নি।
এবং তার এই জায়গা থেকে তাদের ভিতরে হতাশা কাজ করে এবং বিএনপি শুরু থেকেই সবসময় নির্বাচনের একটি রোডম্যাপ চাচ্ছে। তা আমার মনে হচ্ছে সেখানে এই রোডম্যাপ যে দেওয়া হয় নাই, তাদেরকে স্পেসিফিক কোনো তথ্য দেওয়া হয় নাই, নির্বাচন কবে হবে, কবে থেকে তফসিল শুরু হবে, কিভাবে হবে, এই যে রোডম্যাপগুলো পাচ্ছে না, এই জন্য বিএনপি আশ্বস্ত হতে পারতেছে না। তারা মনে করতেছে সামথিং রং, কোথায় কোনো একটা ঘাপলা আছে। এই জায়গাগুলো থেকে তাদের হচ্ছে একটা বিরোধ শুরু হয়ে যাচ্ছে, মতপার্থক্য শুরু হয়ে যাচ্ছে। এবং তাদের বৈঠকের পরে আমরা দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনিও বলেছেন যে নির্বাচন হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, কিন্তু ডিসেম্বর থেকে জুনের মধ্যে কোন মাসে হবে, কিভাবে হবে, কোনো নির্দিষ্ট করে কোনো তথ্য দেয়া হয়নি। এবং গতকালকে আপনারা দেখবেন হচ্ছে জাপান গেছেন প্রধান উপদেষ্টা, তিনিও সেখানে বলেছেন নির্বাচন জুনের মধ্যে হবে। কিন্তু বিএনপি চাচ্ছে একটা রোড ম্যাপ, নির্বাচনটা কবে হবে, কিভাবে হবে, সেই প্রেক্ষিতে তারা হচ্ছে সুনির্দিষ্ট তথ্য পাচ্ছে না। এবং এই জন্য গত 28 তারিখে হচ্ছে বা গতকাল 28 তারিখে একটি তারুণ্যের রাজনৈতিক ভাবনার উপরে তারা একটি সমাবেশ করেছে বিএনপি। সেখানে বিভিন্ন আলোচনা সমালোচনা হয়েছে, আমরা দেখতে পারলাম। এর মধ্যে হচ্ছে এই বৈঠক করার পরে বিএনপির 25 তারিখের পরে পিনাকির একটি ইয়ে দেখে থাকবেন আপনারা, ভিডিও দেখে দেখবেন যে জনাব সালাউদ্দিন আহমেদের নিয়ে বিভিন্নভাবে কটাক্ষ করে সে কথাবার্তা বলেছে।
তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি।
মনে হয় ধমকাইতেছেন, উনার ধমকানিরে কেউ তো দে, হ্যাঁ তো দে না। হ্যাঁ, সে বলে চুপ্পুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে, আর প্রফেসর ইউনূস পদত্যাগ করলে জাতি নাকি বিকল্প বাইছা নেবে। মানে চুপ্পুর কোনো বিকল্প নাই, হাসিনার যেমন বিকল্প ছিল না, চুপ্পুরও বিকল্প নাই। যাই হোক, এটা আওয়ামী লীগ বললে তো মানা যেত, এটা বিএনপি বলে যে চুপ্পুর কোনো বিকল্প নাই।
কোন লেভেলের বেদ্যবি দেখেন।
তারপর থেকেই তাদের মধ্যে একটি রেষারেষি বা মতপার্থক্যের জায়গাটা, বিএনপি চাচ্ছে হচ্ছে রোডম্যাপ, সংস্কার যে হবে, তাদের কথা হচ্ছে সংস্কার করবে রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা এবং তাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা বিভিন্নভাবে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেছে। সকল কাজ করার ম্যান্ডেট তারা পেয়েছে এবং সংস্কার করাই তাদের দায়িত্ব এবং সকল সংস্কার করে তারপর নির্বাচন দিবেন। আর বিএনপির কথা হচ্ছে যে নির্বাচনই হচ্ছে সবচেয়ে বড় সংস্কার। এই মতপার্থক্যের মাধ্যমে চলে যাচ্ছে এবং দেশের আভ্যন্তরীণ অনেকগুলো বিষয় আছে। সেন্ট মার্টিন, গত 28 তারিখের যে জনাব মির্জা আব্বাস বলেছেন, Saint Martin, corridor, Sajek, DP world, Starlink দিয়ে আমরা বুঝি কি করতে চাচ্ছেন। স্টারলিংক এনেছেন আরাকান আর্মির জন্য, করিডোর কার জন্য? এখান দিয়ে আরাকান আর্মির মাল মশলা যাবে। সেন্ট মার্টিন কার জন্য? বিদেশে কোন সেবাদাসের হাতে তুলে দেওয়ার জন্য। এইভাবে কথা বলেছেন জনাব মির্জা আব্বাস।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নতুন প্রজন্মের প্রিয় ভাই বোনেরা, আজকের এই সমাবেশ, প্রিয় দেশবাসী, আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন।
জনাব তারেক রহমানের বক্তব্য আপনারা শুনেছেন অবশ্য। তিনি বলেছেন নির্বাচন ডিসেম্বরেই হবে এবং তিনি আবার প্রত্যুত্তর করে বলছেন, আমি আবারও বলছি নির্বাচন ডিসেম্বর এবং ডিসেম্বরের মধ্যেই হবে এবং তার সকল রাজনৈতিক ব্যক্তিদেরকে এবং তার দলীয় নেতাকর্মীদেরকে প্রস্তুতি নিতে বলা হয়েছে। এবং সালাউদ্দিন আহমেদকে নিয়ে পিনাকি যে স্ট্যাটাস দিয়েছে, এইটা হচ্ছে জনাব সালাউদ্দিন আহমেদ আবার বলেছেন যে এজেন্ট, যে কোনো এজেন্ট বানায় দেওয়া হয়। সালাউদ্দিন আহমেদ এবার প্রধান উপদেষ্টার পদত্যাগ একটা নিউজ বার্তা প্রচারণা হয়েছে, তখন জনাব সালাউদ্দিন আহমেদ হচ্ছে বলেছেন যে আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছিলাম, কারোর পদত্যাগ চাইনি। এবং তিনি তখনও প্রতিক্রিয়া জানিয়েছিলেন যে কেউ পদত্যাগ করতে গেলে আমরা অবশ্যই তার বিকল্প কেউ খুঁজে নেবে। এই যে একটা মতপার্থক্য, তার মানে সর্বসাকুল্যে হচ্ছে আমাদের নির্বাচনের মাধ্যমে আসলে সংস্কারটা যেতে হবে। এবং আজকে 29শে মে দেখলাম 52টি রাজনৈতিক দল তারা হচ্ছে নির্বাচন করতে আগ্রহী এবং নির্বাচন চাচ্ছে। কিন্তু প্রধান উপদেষ্টা দেখলাম জাপানের একটি অনুষ্ঠানে গিয়ে বললেন যে একটি মাত্র দল নির্বাচন চাচ্ছে, আর কেউ নির্বাচন চাচ্ছে না। তার মানে তাদের ভিতরে একটি অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। তাই এই সার্বিক পরিস্থিতি নিরসনের জন্য আমারও মনে হচ্ছে যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে দেশের শান্তি শৃঙ্খলা, সার্বিক পরিস্থিতি স্বাভাবিক করা এবং সকল ধরনের কার্যক্রম স্বাভাবিকভাবে পরিচালনা করা। একটি সুষ্ঠু নির্বাচনই পারে আমাদের এই সুষ্ঠু সমাধান দিতে এবং সকল ধরনের বিভেদকে ঘুচিয়ে এক হয়ে দেশের উন্নয়নে কাজ করার জন্য পারে একটি সুষ্ঠু নির্বাচন। ধন্যবাদ সকলকে।